পঁচিশ বছর পর এইবার জামাই ষষ্ঠীতে আবারও মুক্তি পেতে চলেছে শ্বশুরবাড়ি জিন্দাবাদ। সেই কারণে বসুশ্রী সিনেমাতে আজ উপস্থিত হয়েছে এই সিনেমার বিভিন্ন কলাকুশলীরা। প্রসেনজিৎ চ্যাটার্জি, ঋতুপর্ণা সেনগুপ্ত এবং অনামিকা সাহা ছাড়াও আরও অনেকে। শুনবো আজকে তারা কি বলছেন।
খুব ভালো লাগছে। পঁচিশ বছর বাদে শ্বশুরবাড়ি জিন্দাবাদ রিলিজ করছে করলো, তো এটা খুবই গর্বের ব্যাপার, খুব আনন্দের ব্যাপার। তো আমি কোনোদিন ভাবতে পারিনি যে পঁচিশ বছরের বাদে আবার একটা ছবি আমার রিলিজ হবে, এবং এটার জন্যে ভেঙ্কটেশ ফিল্ম, মনীষিকা, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ইচ্ছে এই পঁচিশ বছর আমরা সেলিব্রেট করব, সেটা হচ্ছে শ্বশুরবাড়ি জিন্দাবাদ। আজকে নতুন করে আমরা হাউসে আবার বড় পর্দা দেখবো এবং দর্শকরাও দেখবো। ডিজিটালি, আগে ছিল ফিল্ম, এখন ডিজিটালি দেখবো।
পার্থক্য মানে ছবির কোয়ালিটি, সাবজেক্ট ম্যাটার চেঞ্জ করেছে ডেফিনেটলি, সমাজটা চেঞ্জ করেছে, তার সঙ্গে সঙ্গে চেঞ্জ করেছে। তবে এই শ্বশুরবাড়ি জিন্দাবাদের যে সাবজেক্ট, সেটা শ্বশুরবাড়ি জিন্দাবাদ হওয়ার আগেও ছিল, তখনও ছিল, আজও আছে। শাশুড়ির সঙ্গে ক্ল্যাশ, সে জামাই হোক আর বউ হোক, এ ছিল চিরকাল, থাকবেও বোধ হয়। সুতরাং এই ব্যাপারে সাবজেক্টের খুব একটা চেঞ্জ হয়নি, হয়তো তার ইন্টারপ্রিটেশনে, তার বিন্যাসে একটু পার্থক্য হতে পারে, তবে আমার মনে হয় আজও দর্শকের কাছে এটা আদরণীয়। শ্বশুরবাড়ি টাটকা মানে ওইটাই, সমাজ থেকে এখন এটা যায়নি, ভিন্ন ফর্মে ঠিকই আছে। শাশুড়ির সঙ্গে জামাইয়ের ক্ল্যাশ বা কন্যা মেয়ে পুত্রবধূর ক্ল্যাশ, এটা থাকবেই, আছেই। কেন আছে আমি জানি না, কিন্তু আছে।
উচ্ছ্বাস তো আমার উচ্ছ্বাস কি কম নাকি? পঁচিশ বছর বাদে সেই ছবি রিলিজ করছে, যে ছবিতে পঁচিশ বছর আগে কাজ করেছিলাম, সেই ছবিটা আবার দেখতে এসেছি। এবং এইভাবে রমরমিয়ে সবাই, মানে আমার সাংবাদিক বন্ধুরা, আমার সহকর্মীরা সবাই মিলে এবং দর্শক ছবিটা দেখতে আসছেন আজকে, এটাই তো আমার কাছে বড় প্রাপ্তি। আমাদের কাজের অভিনেতারা তো সবসময় চাইবো দর্শক ছবি দেখবেন, তবেই তো আমাদের সার্থকতা, কাজের সার্থকতা। পরিচালক, প্রযোজক, অভিনেতা সবাই চান, কলাকুশলীরা চান যে ছবিটা দর্শক দেখুক। তো পঁচিশ বছর বাদে আবার ছবিটা রিলিজ করছে এবং এর মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে যে বাংলা ছবি আবার তার পুরনো পথটা ফিরে পাচ্ছে, যেটা একসময় হতো। বাংলা ছবি রি রিলিজ একটা বাধা ছিল, সব ছবি রি রিলিজ করতো, সেইটা পঁচিশ বছর বাদে হচ্ছে, আস্তে আস্তে দরজা খুলছে, অন্যান্য বাংলা ছবিগুলো আবার রিলিজ করবে, দর্শক সমানভাবে যেভাবে আগে ছবি দেখতেন হলে এসে ছবি দেখবেন, এইটা আমার মনে হচ্ছে।
শ্বশুরবাড়ি জিন্দাবাদ দেখুন এবং আনন্দ করুন।
সাংঘাতিক বিষয়, মানে এটা আমার মনে হয় যে আমি আমার প্রডিউসারদের thank you জানাবো, ভেঙ্কটেশ ফিল্মসকে, যারা আবার সিনেমাটি বা প্রেক্ষাগৃহে নিয়ে এলো। এবং শ্বশুরবাড়ি জিন্দাবাদ ভেঙ্কটেশ ফিল্মসেরও মানে জীবনের একটা উত্থান এবং ফাউন্ডেশন বলা যেতে পারে। শ্বশুরবাড়ি জিন্দাবাদ থেকে আবার ভেঙ্কটেশ ফিল্মসের মোড় ঘুরে গেছিলো এবং আবার নতুন করে তারা স্বপ্ন দেখেছিল ভালো সিনেমা বানাবার। তো সেই জন্য আমার ধারণা যে আজকে আবার খুব একটা বিশেষ দিন, মানে জামাই ষষ্ঠীর অবসরে এই, আর সেই সময়ও ওই ওই পঁচিশ বছর আগেও জামাই ষষ্ঠীতেই রিলিজ হয়েছিল শ্বশুরবাড়ি জিন্দাবাদ। এবং আজকে আমাদের ঋতুদারও মৃত্যুবার্ষিকী এবং অনেকগুলো বিষয়, মানে গত আজকে মানে পুরাতনের পঞ্চাশ বছর, এই সরি পঞ্চাশ দিন পঞ্চাশ দিন পূর্ণ হলো। তো আমি আমার মনে হচ্ছে যে একটা খুব একটা আবেগপ্রবণ মুহূর্ত এটা। না গো, সত্যি ভাবিনি, মানে এটা ভাবনার মানে এটা ভাবনার বাইরে বলা যেতে পারে, কারণ সত্যি কথা তখন তো এত কিছু যা, ইনফ্যাক্ট আমি এক্ষুনি বলছিলাম যে তখন আমাদের কোনো ডিজাইনার ছিল না, কোনো ডিজাইনার ড্রেস ছিল না, মানে কোনো ডিজাইনার মানে প্রোডাকশন ডিজাইনার ওইভাবে কি ড্রেস ডিজাইনার ওরকম কেউ ছিল না। আমরা সেই মানে আমার এক বান্ধবী কিছু ড্রেস করে দিয়েছিল, ওর একটা মানে কেউ একজন ড্রেস করে, তাহলে আমরা মিলিয়ে মিলিয়ে মানে কালার স্কিমিং কীভাবে, টুইনিং কীভাবে করবো এই ছবিতে, আমরা সেগুলো করেছিলাম। ফাইট মাস্টার এসেছিলো চেন্নাই থেকে, মানে দুর্দান্ত ফাইট সিকোয়েন্সেস, রোম্যান্টিক সিকোয়েন্সেস, তারপরে আমাদের ডান্স সিকোয়েন্সেস সিনু মাস্টার এসেছিলেন সাউথ থেকে, আমাদের সিনেমাটোগ্রাফার সাউথ ইন্ডিয়ান। তো প্যান ইন্ডিয়া ব্যাপারটা তখনও আমরা করেছিলাম, মানে it was as much as a modern film, মানে তখনকার দিনেও এই ছবিটা আড়াই থেকে তিন কোটি টাকা ব্যবসা করেছিল, মানে ইট ওয়াজ হিউজ। চল্লিশ সপ্তাহ করে এক একটা হলে চলেছিল। তো।
ছোটো কথা আমার কাছে মনে হয় যে আসলে শ্বশুরবাড়ি জিন্দাবাদ একটা আমাদের কাছে ইমোশন, এবং পঁচিশ বছর পরে আমাদের প্রডিউসাররা ইনিশিয়েটিভ নিয়েছেন। এটা অনেক জায়গাতেই হচ্ছে, বাট নর্মালি আমাদের এখানে যেটা ট্রেন্ড যে কিছু পৃথিবী বিখ্যাত ছবিগুলোকে আবার নতুনভাবে রিস্টোর করা হয়, কিন্তু এটা একটা হার্ডকোর মেন স্ট্রিম সিনেমা যেটা অন্যান্য রাজ্যে হচ্ছে, অন্যান্য ভাষায় হচ্ছে, সেইটা তারা ঠিক করেছেন যে শ্বশুরবাড়ি জিন্দাবাদ তারা নতুনভাবে। আমার সবথেকে যেটা ভালো লেগেছে সেন্সর কার্ডটা যাওয়ার পরে আমি দেখলাম শ্বশুরবাড়ি জিন্দাবাদের ওপর ইউফো এলো, সো এটা আজকে ডিজিটাইজেশন হলো। সো এটা আমার কাছে একটা অদ্ভুত ইমোশন, কারণ আমরা জানি যে এই ছবিগুলো যখন আমরা করেছি, এটা অফকোর্স একটা, আমি জানি না আপনারা দেখেছেন কিনা, বড় স্ক্রিনের সিনেমাস্কোপ আজকের ফরম্যাট, এইটা কিন্তু আমরা পঁচিশ বছর আগে শুরু করেছিলাম, এবং যে কারণে আমার মনে হয় এই ছবিটার সিন, গান, এবং আমরা আমি আমার বেশিরভাগ কথাটা মনে পড়ছে ক্যামেরার পেছনে যেটা হতো, স্ট্রাগলটা যেটা হতো, কারণ আমাদের কাছে তখন days, number of days, budget সবটাই আমাদের কাছে ভীষণ একটা একটা চ্যালেঞ্জ ছিল। আমার এক্ষুনি মনে আছে এই গানটা যখন হলো, ওই জন্য আমি উঠছিলাম না। এই গানটার সময় আমরা আউটডোরে গিয়ে একটা মানে হয় না একটু একটু ওয়েদার খারাপ পেয়েছিলাম কালিম্পংয়ে। সো আমি এই গানটা রোজ সকাল চারটের সময় উঠে চারটে থেকে ছটা গানটা করতাম, করে যখন প্রপার ব্রাইট লাইট বেরোতো তারপরে অন্য সিন বা গান করা হতো। তো এই স্ট্রাগলগুলো ছিল, কিন্তু আলটিমেটলি যখন দর্শক হলে গিয়ে দেখেছেন শ্বশুরবাড়ি জিন্দাবাদ, আজও রিলস দেখলে দেখা যায় যে তার গান ভীষণ আধুনিক আজকের।
এইরকমই আরও আপডেটস পেতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। ক্যামেরায় দেবলীনা সামন্তর সাথে প্রিয়াঙ্কা সাধুখার রিপোর্ট, KHABOR BANGLA, কলকাতা।